নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে। ইতিমধ্যে আমরা জানি যে সঞ্জয় রায় অর্থাৎ আরজিকরের যে মূল দোষী এখনো পর্যন্ত যার নাম সামনে এসেছে, তার যে সাজা ঘোষণা প্রক্রিয়া বা পর্ব তা কিন্তু আজকে ছিল এবং শিয়ালদা কোর্টে ঠিক 12টা 36 নাগাদ বিচারক যিনি রয়েছেন অনির্বাণ দাস, তিনি কোর্টরুমে প্রবেশ করেন এবং পরবর্তীতে তিনি বলেন যে যিনি দোষী সাব্যস্ত হয়েছেন অর্থাৎ সঞ্জয় রায়, আসামিকে নিয়ে আসা হোক। এবং তার কিছুক্ষণের মধ্যেই ঠিক 12টা 41-এর মধ্যে সঞ্জয় রায়কে কোর্টরুমে প্রবেশ করানো হয় এবং বিচারক তিনি বলেন যে আপনার থেকে যা যা শোনার মোটামুটি আমরা শুনে নিয়েছি, এখন বলুন আপনি যে দোষী সাব্যস্ত হয়েছেন তার জন্য আপনি যে শাস্তি পর্ব, সেই শাস্তির পর্ব নিয়ে আপনি কিছু বলুন যদি আপনার কিছু মতামত থাকে। তখন সঞ্জয় রায় বারবার বলতে থাকে যে আমি নির্দোষ, আমি নির্দোষ, আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল। আগের দিন অর্থাৎ শনিবার ঠিক যে যে কথাগুলো তিনি বলে, সঞ্জয় রায় বলে, সে কথাগুলো কিন্তু আজও বলে। সে বলে যদি আমি খুন এবং ধর্ষণ করতাম তাহলে আমার গলায় যে রুদ্রাক্ষের মালা রয়েছে সেই মালা ছিঁড়ে যেতে পারতো। এছাড়াও আমাকে যা যা করতে বলা হয়েছে আমি তাই তাই করেছি, আমার থেকে যখন যেমন ইচ্ছা সই করে নেওয়া হয়েছে। এছাড়াও রাজ্য পুলিশের থেকে যখন এই তদন্ত সিবিআই এর আন্ডারে যায়, সিবিআই তাকে একদিন মেডিকেল পরীক্ষা করতে নিয়ে যাওয়ার কথা বলেছিল, তারপরে গাড়ি ঘুরিয়ে জোকা এসআই ঘুরিয়ে মানে বিভিন্ন যে হাসপাতাল সেই হাসপাতাল ঘুরিয়ে অবশ্যই শিয়ালদায় এসে তার মেডিকেল পরীক্ষা করা হয়। তবে সঞ্জয় রায় বারবার যে কথাটা বলতে থাকে যে আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। অন্যদিকে বিচারক তিনি বলেন যে আপনাকে বলা হয়েছে যে আপনি শাস্তি স্বরূপ কি পেতে চান বা কি ভাবছেন, আপনি যে দোষী তা আমার কাছে যা যা এভিডেন্স এসছে সেখান থেকে প্রমাণিত। আমার কাজ হচ্ছে যা যা এভিডেন্স আমার হাতে এসছে সেই নিয়ে বিচার করা এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনি যে এই ঘটনা ঘটিয়েছেন অর্থাৎ আরজিকরের ডাক্তারি পড়ুয়াকে খুন এবং ধর্ষণের ঘটনা ঘটিয়েছেন তা প্রমাণিত হয়েছে, তার জন্য আপনার যে ম্যাক্সিমাম সাজা তা হতে পারে, এছাড়াও আপনার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। এরপর সঞ্জয় রায় আবার বলতে থাকে যে আমি নির্দোষ, আমি এই কাজ করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে ফাঁসানো হচ্ছে। এবং পরবর্তীতে বিচারক প্রশ্ন করেন যে আপনার বাড়িতে কে কে রয়েছেন এবং এই ঘটনার পর কি আপনার বাড়ির লোক আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে? তখন সঞ্জয় বলে আমার বাড়িতে মা রয়েছেন এবং এই ঘটনার পর আমি যেহেতু জেলে ছিলাম কেউ আমার সঙ্গে দেখা করতে আসেনি, অর্থাৎ বাড়ি থেকে সঞ্জয় রায়ের সঙ্গে দেখা করতে কেউ আসেনি। অন্যদিকে বিচারক তিনি বলেন যে আপনি জেলে রয়েছেন তো কি হয়েছে, কিন্তু জেলে এসে আপনার বাড়ির লোক দেখা করতে পারতো, কিন্তু করেনি। পরবর্তীতে বিচারক চলে যান, যে আইনজীবীরা ছিলেন অর্থাৎ সিবিআই এর আইনজীবী একদিকে, একদিকে মেয়ে যে নির্যাতিতা তার বাড়ির যে আইনজীবী, অন্যদিকে যে সঞ্জয় রায়ের যে আইনজীবী, তাদের থেকে প্রশ্ন করতে থাকে যে আপনারা কি চাইছেন, আপনাদের কি মত, আপনারা কোর্টের সামনে তুলে ধরুন। একদিকে যখন সঞ্জয়ের আইনজীবী তারা বলেন যে আমরা ডেথ পেনাল্টি ছাড়া তারা কিন্তু যে ম্যাক্সিমাম সাজা রয়েছে অর্থাৎ যাবজ্জীবন কিংবা 10-25 বছরের জেল, 10 থেকে 25 বছরের জেল, তাহলেও সমস্যা নেই, কিন্তু ডেথ পেনাল্টি আমরা কোথাও গিয়ে চাইছি না। অন্যদিকে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে নির্যাতিতার বাড়ির লোকের যে আইনজীবী তারা উঠে দাঁড়িয়ে বলেন যে এই ঘটনায় ডেথ পেনাল্টি বা সর্বোচ্চ যে সাজা রয়েছে তারাই সেটা চাইছেন এবং সিবিআই বলে যে এটা rarest of the rarest case, অর্থাৎ বিরলতম ঘটনা এবং এর জন্য যে ডেথ পেনাল্টি তা হওয়া প্রযোজ্য। এবং তারপর বিচারক বলেন যে আমাকে কিছুক্ষণ সময় দেওয়া হোক, আমি জাজমেন্ট তৈরি করব, তার জন্য কিছুটা সময় লাগবে। এবং কিছুক্ষণ আগেই সেই যে সাজা প্রক্রিয়ার যে এজলাস বসেছিল, যা 12টা 45 থেকে শুরু হয় বা 12টা 40 থেকে শুরু হয়, তা কিন্তু সমাপ্ত হয়। এবং বিচারক তিনি বলেন যে আপনারা আমাকে একটু সময় দিন, 2টো 45 নাগাদ আবার এজলাস বসবে এবং তখনই সঞ্জয় রায়, যার নাম এতদিন ধরে শোনা যাচ্ছিল আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত থেকে দোষী সাব্যস্ত হওয়ার সঞ্জয় রায়, তাকে কিন্তু যে কি সাজাতে সে পেতে পারে তা কিন্তু ঘোষণা করবেন বিচারক অনির্বাণ দাস। আমরা এতক্ষণ ধরে কোর্টরুমের ভিতরে ছিলাম, কোর্টরুমের ভিতরে ঠিক কি হয়েছে আপনাদের সামনে তুলে ধরলাম। 2টো 45-এ আবার কোর্ট সেকেন্ড টাইমের জন্য বসবে এবং সেখানে দাঁড়িয়ে এজলাসে থাকবেন বিচারক অনির্বাণ দাস, যিনি পুরো বিষয়টার জাজমেন্ট দিচ্ছেন বা সাজা প্রক্রিয়া দিচ্ছেন। এবং বারবার যে সঞ্জয় বলতে থাকে যে আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি কিছু করিনি, তার প্রত্যুত্তরে বিচারক কিন্তু বলেন যে আপনাকে সময় দেওয়া হয়েছে, আপনি বলেছেন, কিন্তু এভিডেন্স সব আপনার বিরুদ্ধে। তাই সিবিআই প্রথমে কলকাতা পুলিশ যাকে প্রায় একদিনের মধ্যে অর্থাৎ 9 আগস্ট যাকে গ্রেফতার করা হয়েছিল আরজিকর ঘটনা, 9 আগস্টের পরের দিন 10ই আগস্ট যাকে গ্রেফতার করা হয়েছিল তাকে নিয়ে কিন্তু সিবিআই এর হাতে তুলে দিয়েছিল কলকাতা পুলিশ। এবং কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে যাকে অ্যারেস্ট করেছিল, যাকে গ্রেফতার করেছিল অর্থাৎ সঞ্জয় রায়, এবং প্রথম থেকে যার নাম একমাত্র উঠে আসছিল এবং সে তাকেই কিন্তু সাজা, তার যে সাজা প্রক্রিয়া, সাজা ঘোষণা প্রক্রিয়া তা আজকে ছিল। তবে অন্যদিকে নির্যাতিতার বাবা মা তারা যখন কোর্টে আসে সেই সময় তারা বলেন যে এই ঘটনার সঙ্গে সঞ্জয় যুক্ত ঠিকই, তার সঙ্গে সঙ্গে আরো 50 জনের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের কেন সাজা দেওয়া হবে না, তাদের সঙ্গে কেন হচ্ছে, তাদের কেন সামনে আসা হচ্ছে না, এমনই অভিযোগ তোলে। কিন্তু কোর্টরুম থেকে যা জানা গেল তা হচ্ছে বিচারক অনির্বাণ দাস তিনি যা বললেন যে সঞ্জয় রায় এখনো পর্যন্ত আরজিকর কাণ্ডের অর্থাৎ ডাক্তারি পড়ুয়া খুন এবং ধর্ষণের ঘটনার মূল অভিযুক্ত এবং তাকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা প্রক্রিয়া কিছুক্ষণ আগে শুরু হয়েছিল, কিছুক্ষণের ব্রেক নেওয়া হয়েছে, আবার 2টো 45 নাগাদ কোর্টরুম বসবে এবং পরবর্তীতে জানা যায় এই সঞ্জয় রায় যাকে নিয়ে প্রথম দিন থেকে এত জল্পনা, এত আলোচনা, তার ঠিক কি সাজা হয়। তবে আমি এখন রয়েছি কোর্টরুমের বাইরে, আমি কোর্টরুমের ছবি মানে কোর্টের ছবিটা দেখাতে বলবো, কারণ নিরাপত্তার ঘেরাটোপে সকাল থেকেই মুড়ে ফেলা হয়েছিল এই শিয়ালদা কোর্ট চত্বর এবং যে নিরাপত্তার বেষ্টনী আমরা দেখতে পাচ্ছি, পুলিশের যে বেষ্টনী, পুলিশের যে নিরাপত্তা, তা কিন্তু চোখে পড়ার মতো। স্বাভাবিকভাবে শিয়ালদা কোর্ট চত্বর আজকে high alert zone, red alert zone বলা চলে। তার জন্য কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার 500-র উপরে পুলিশ কর্মী এবং পুলিশ অফিসার রয়েছেন, ডিজি পদমর্যাদার অফিসার রয়েছেন, এসআই পদমর্যাদার অফিসাররা রয়েছেন, কনস্টেবলরা রয়েছেন, এছাড়াও পুলিশ কর্মী যারা রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এই শিয়ালদা কোর্ট চত্বরে হয় তা এড়াতে গিয়ে কার্যত কলকাতা পুলিশ একেবারে প্রস্তুত। এবং ঠিক সকাল 10টা 20 নাগাদ বের করা হয় সঞ্জয় রায়কে প্রেসিডেন্সি জেল থেকে এবং পরবর্তীতে 10টা 40 নাগাদ তাকে এই শিয়ালদা কোর্টে প্রবেশ করানো হয়। এবং কথা ছিল যে 12:30টার মধ্যে এজলাস বসবে বিচারক অনির্বাণ দাসের এজলাস, তবে তার একটু দেরি হয়, অর্থাৎ 12টা 36 নাগাদ সে এজলাসে আসেন, অর্থাৎ বিচারক অনির্বাণ দাস তিনি এজলাসে আসেন। পরবর্তীতে 12টা 41 নাগাদ আসামি অর্থাৎ সঞ্জয় রায় তাকে নিয়ে আসা হয়। পরবর্তীতে যে সাজা প্রক্রিয়ার যে প্রসেস রয়েছে, অর্থাৎ তিন পক্ষের আইনজীবী তারা বলেন, সঞ্জয় রায়কে বলতে দেওয়া হয়। এবং এই ঘটনার সময় বা এই পুরো বিষয়টার মধ্যে নির্যাতিতার বাবা মা তারা কিন্তু কোর্টরুমে উপস্থিত ছিলেন, তাদের বয়ান বা তাদের কি সে সেটা জানতে চাওয়া হয়নি। তারা যে কোর্টরুমে ঢোকেন বা কোর্টে ঢোকেন সকালে কিন্তু তারা বলেন শুধুমাত্র সঞ্জয় কেন, সঞ্জয় যে দোষী তার সাজা আমরা চাইছি, এর সঙ্গে এই ঘটনার সঙ্গে কমপক্ষে 50 জন জড়িত রয়েছে, তাদের কেন সাজা হবে না, তাদের নিয়েও কিন্তু প্রশ্ন তোলেন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সঞ্জয় রায় যাকে নিয়ে এত জল্পনা, যাকে নিয়ে এত সমালোচনা, তার কি ঠিক সাজা হয় সেদিকে আমাদের নজর থাকবে। এবং প্রায় 500-র ওপরে পুলিশ অধিকর্তা, 500-র ওপরে পুলিশ কর্মী তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। যে নিরাপত্তার ঘেরাটোপ, সেই নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে এই কোর্ট চত্বর। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এই ছবিটা দেখানোর জন্য। মূলত নিম্ন আদালত, নিম্ন কোর্টের সামনে এই রকম নিরাপত্তা খুব একটা দেখা যায় না। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সঞ্জয় রায় তাকে নিয়ে আসা হয়েছে কালো কাঁচের গাড়িতে করে, তাই জন্য এই যে নিরাপত্তা তা কিন্তু অটুট। অন্যদিকে আরো একটা বিষয় জানিয়ে রাখা ভালো, ডুমুরজলা হেলিপ্যাডে মুখ্যমন্ত্রী বলেন ফাঁসির দাবিতে মিছিল করেছেন তিনি। আরজিকরের চিকিৎসক ধর্ষণ এবং খুনের মামলায় আগেই ফাঁসির দাবিতে মিছিল করেছিলেন মুখ্যমন্ত্রী, সে কথা জানিয়ে দোষীর কঠোরতম সাজা চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আজ মুর্শিদাবাদে উড়ে যাওয়ার আগে ডুমুরজলা হেলিপ্যাডে তিনি বলেন পরপর তিনটি মামলা আদালতে ফাঁসির নির্দেশ দিয়েছে, এজন্য তিনি পুলিশ এবং বিচারকদের ধন্যবাদ জানিয়েছেন। ডুমুরজলা হেলিপ্যাডে মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসির দাবিতে মিছিল করেছেন তিনিও। আরজিকরের যে চিকিৎসক ধর্ষণ এবং খুনের মামলার আগেই ফাঁসির দাবি চেয়ে মিছিল করেছিলেন তিনি, সে কথা জানিয়ে দোষীর কঠোরতম সাজা চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মুর্শিদাবাদে উড়ে যাবার সময়, ঠিক উড়ে যাবার আগে ডুমুরজলা হেলিপ্যাডে তিনি বলেন এর প্রায় তিনটি ঘটনায় ফাঁসির সাজা শুনিয়েছে আদালত, তার জন্য তিনি পুলিশ এবং বিচারকদের ধন্যবাদ জানিয়েছেন। একদিকে যখন শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়ের যে সাজা প্রক্রিয়া তা যেমন চলছিল, তখন অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন ডুমুরজলা হেলিপ্যাডে দাঁড়িয়ে যে এই ঘটনা অর্থাৎ আরজিকরের ঘটনায় ডাক্তারি পড়ুয়া খুন এবং ধর্ষণের ঘটনায় যে মিছিল, সে প্রতিবাদ মিছিলে তিনিও হেঁটেছিলেন এবং দোষীর কঠোরতম সাজা চেয়েছিলেন তিনিও। এবং পরপর তিনটি ঘটনার ফাঁসির যে শুনানি বা ফাঁসির যে নির্দেশ তা দিয়েছে আদালত, তার জন্য তিনি পুলিশ কর্মী, পুলিশ কর্তা এবং বিচারকদের ধন্যবাদ জানিয়েছেন। অন্যদিকে আর কিছুক্ষণের অপেক্ষা, অর্থাৎ 2টো 45, প্রায় ঘন্টাখানেকের অপেক্ষা, তারপরেই আবারও যে সাজা প্রক্রিয়ার সেকেন্ড সেগমেন্ট তা কিন্তু বসতে চলেছে এজলাসে, অর্থাৎ বিচারক অনির্বাণ দাস তিনি তার সাজা শোনাবেন। আরজিকরের ঘটনা প্রায় 9 আগস্ট ঘটে এবং তারপর থেকে কয়েক মাস কেটে গেছে। সাধারণ মানুষ তারা প্রতিবাদ জানিয়েছেন, বিক্ষোভ মিছিল দেখিয়েছেন, এছাড়াও জুনিয়র ডাক্তাররা তারা রাস্তায় নেমেছেন। আজও তাদের এখানে যে শিয়ালদা কোর্টের বাইরে আসার কথা রয়েছে। অন্যদিকে যে সাজা ঘোষণা প্রক্রিয়া তা কিন্তু আপাতত একটি ব্রেক রয়েছে, অর্থাৎ একটা ব্রেক রয়েছে। এরপরে 2টো 45 মিনিট নাগাদ আবার বিচারপতি অনির্বাণ দাস তিনি কিন্তু বসবেন এবং দেখার বিষয় যে ঠিক কি সাজা হয়, কারণ আমরা যে কথাটা বলছিলাম যে কমপক্ষে 10 থেকে 25 বছর জেল হতে পারে কিংবা আজীবন যে জেল তা হতে পারে সঞ্জয় রায়। এছাড়াও যে ডেথ পেনাল্টি তাও কিন্তু হতে পারে সঞ্জয় রায়ের। এখন দেখার বিষয় এই সব কিছুর মধ্যে ঠিক কি সাজা পায় সঞ্জয় রায়, সেদিকে আমাদের নজর থাকবে। বিস্তারিত আপডেট আপনাদের তুলে ধরবো, কারণ আমরা শিয়ালদা কোর্টের সামনে রয়েছি, কোর্ট রুমে কি হচ্ছে সে সমস্ত আপনাদের সামনে তুলে ধরবো। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ধন্যবাদ সকলকে।